এই শালি মুন্দির বেটির সাথে মোর সংসার হবার নাই বাহে, সংসার মোক বাদ দেওয়া নাগবে। সংসার জীবন বাদ দিয়ে দরকার হইলে জঙ্গলত যেয়া থাকিম, অনেক সুখত থাকিম, তেও এই শালি মুন্দির বেটির সাথে মোর সংসার হবার নাই।
এ গোলামের বেটা গোলাম, এ ঝাড়ুয়া গোলাম, তোর হইছে কি? হ্যাঁ, বিয়ান বেলা উঠিয়া কেমবা নাটি হাতত নেছিস, নাটি দিয়ে কি করবো তুই?
ওরে মোর শালি মুন্দির বেটি, এ হারামজাদি শালি, এই নাটি দিয়ে কি করিম শুনবো? এই নাটি দিয়ে তোর মেশিন স্টার্ট দিয়েম, হ্যাঁ, তোর একেবারে ডিবিং শিয়াল ফাটার জন্য এই নাটিখান বাড়ি করছুং।
ওরে গোলামের বেটা গোলাম, ওরে শয়তানের গোষ্ঠী, এলা নিয়ে তোর মুই ব্যাপারখানা বুঝছুং। আজ এই মঙ্গলবার, আজ যে কিস্তি দেওয়ার ডেট, সেই জন্য তুই বাড়িত সার্কাস শুরু করি দিছিস। হ্যাঁ, কিস্তির টেকা কোটে? হ্যাঁ, মিছিনা পরে তো কিস্তির মাস্টার টেকা বিলি আসবের নাগছে কিস্তির। হ্যাঁ, টাকা দে, টাকা।
এ হারামজাদি শালি মুন্দির বেটি, তোর কিস্তির গুষ্টি মারিম ভাল করি, দুই দিনে একদিনে তোর এই কিস্তির গান, হ্যাঁ, তোর আইজ ব্যারেলটা মুই ফেলাইম, তোর কিস্তিরও ব্যারেল ফেলাইম, তোরও ব্যারেল ফেলাইম। এ শালি মুন্দির বেটি, তকাইত নুন কেনে কম দিছিস? হ্যাঁ, এলে বাসিয়ে তকাই, নুন ছাড়া তকাই খাওয়া যায়? হ্যাঁ, একেবারে পানসিয়ে পানসিয়ে ফাকসা ফাকসা তকাই নাগবের নাগছে। হ্যাঁ, তোর বাপ মা তোক আন্দন শিখাইছে নাই শিখাই রে শালি মুন্দির বেটি? এ শালি মুন্দির বেটি, এলে তুই কি আন্দিছিস?
ওরে ঝাড়ুয়া গোলাম, নাটক খান একনা কম করি কর। হ্যাঁ, এই মঙ্গলবার আসলে এই মঙ্গলবারে যে কিস্তি দেওয়ার ডেট, সেই জন্য তুই প্রত্যেক মঙ্গলবারে কোনো না কোনো তুই নাটক শুরু করি দিস। আজ মোর এই আন্দন নিয়ে তুই বসছিস। হ্যাঁ, ওই যে মিছিনা পরে তোর নাং আসবের নাগছে কিস্তি বিলি। দেখো, ওই তোর নাঙ্গক তুই কেমন করি বিদায় করিস তাকে দেখিম। হ্যাঁ, যদি বাঁচতে চাইস, এই একেবারে শুট শুট করি কিস্তির টাকা কোনা রেডি করি থো, তোর নাং আসবের নাগছে।
এ সুতমারানি শালি মুন্দির বেটি, তোর কিস্তির টেকার গুষ্টি মারিম মুই ভাল করি। হ্যাঁ, তার আগত ক, তুই এল্লে কি এল্লে আন্দিছিস, এল্লে খাওয়া যাইবে? হ্যাঁ, এল্লে তকাই দিয়ে মুই খাং ভাত? হ্যাঁ, একেবারে নুন ছাড়া তকাই আন্দিছিস শালি মুন্দির বেটি, তোর আজ এইটেরে বিচার করিম, তোর আগত ব্যারেল ফেলে দেম, তোর আগত মেশিন স্টার্ট দেম। কুতকুতি ভাবি, আরে ও কুতকুতি ভাবি, সকাল কিস্তির টেকা আনো তো, মোর হাতত সময় নাই, মোক ফের আর একটে যাওয়া নাগবে, সময় নষ্ট না করি, হ্যাঁ, টপাস করি কিস্তির টেকা আনো তো।
এ গোলামের বেটা গোলাম, ওই দেখ তোর নাং আছে কিস্তির টেকা বিলি। হ্যাঁ, মোর সাথে কাজিয়া না করি, তোর ওই যে নাঙ্গক কেমন করি বিদায় দেস তুই দে, মুই উল্লেখ নাই। তুই কিস্তির টাকা তুলি খাসিস, এখন তুই ওই যে কিস্তির মাস্টার কেমন করি বিদায় করিস কর।
এই শালি মুন্দির বেটি, করবের মনায় কি বাহে? হ্যাঁ, এই মোরে মুখে মুখে তর্ক করে, মুই সাদা মফিজ, মুই সবারে ডিবিং শিয়াল ফাটাং, আর এই মোরে মুখে মুখে এই তর্ক করে। হ্যাঁ, দেখং নাটিখান দিয়ে আর ডিবিং শিয়াল ফাটাইম। হ্যাঁ, তোর আজ এই যে নাটিত একেবারে খাঁটি সর্ষের তেল মাখিয়ে আনছুং, এইটা দিয়ে তোর একে আজ পিছেরি নাল করি দেম। খুব তোর মুখের পারা বাজছে না, তোর আজ ডাঙ্গে আজ তোর দাঁত ভাঙি দেম। আরে ভাইজান, কাজিয়া ঝগড়া পরে করেন বাহে, মোর হাতত সময় নাই, মোক আগত কিস্তির টেকা দেন তো। হ্যাঁ, মুই সকাল চলি যাং। এমনিতে তো তোমার গত সপ্তাহ তোমরা কিস্তি ডোব দেছেন, হ্যাঁ, ওই যে ডাবল কিস্তি দিয়ে মোক বিদায় করো, মোর হাতত সময় নাই, তোমরা পরে এলা ঠান্ডা মাথায় এলা কাজিয়া করেন। এ শালি মুন্দির বেটা, কথার ফাঁকত তুই নগুল ঢুকিস নে, বুঝছিস? আমার ফ্যামিলির ঝগড়া তুই কেনতা ঢুকিস রে? হ্যাঁ, তোর কোনো কিস্তি টিস্তি হবার নাই, যা। এমনিতে মুই অভাবত আছুং, দাড়ি মোছ কিছুই কাটপের পাংছুং না, একেবারে মুই সাধু বাবা হয়ে গেছুং, দাড়ি মোছ একেবারে লম্বা লম্বা হইছে, আর এই কিস্তির টাকা বিলি আসছে। যা, টাকা পয়সা নাই এ সময়, পরে আসিস, পরের সপ্তাহ নিস, আজ দিবার পাবার না।
এ গোলামের বেটা গোলাম, এ ঝাড়ুয়া মরা, এ ডেকুয়া মরা, কিস্তির টেকা তুলি খাবার সময় মজা লাগছিল, এলা দিবের সময় কষ্ট নাগে না? যত তুই নাটক শুরু করি দেস, এই প্রত্যেক মঙ্গলবার আসলে তুই নাটক শুরু করি দেস, হ্যাঁ, কোটে পাইস পা, ওই বিদায় কর। তুই যদি এর থেকে চলি যাইস, মোরে সাথে এলা জ্বালা করবে। তুই কোটে পাইস পা, কিস্তির মাস্টারক তুই বিদায় কর রে ঝাড়ুয়া গোলাম।
এই ফকরেনির বেটি, এই শালি মন্দির বেটির সাথে মোর আজ খেলা হইবে, কঠিন খেলা হইবে, একেবারে টি-20 ম্যাচ হইবে। এই শালি মন্দির বেটি কেমন মোক গোলাম কয় রে, হ্যাঁ, মানষে শুনলে কইবে কি দেখো, হ্যাঁ, তোর আজ মুই ব্যারেল ফেলাইম রে শালি মন্দির বেটি, তোর আজ মেশিন স্টার্ট দিয়ে তোর আজ ডিফারেন্সিয়াল ফাটাইম, মোর হাত থাকি তোক আজ কাম বাঁচবার পাবার না। এ ভাই, অত কাজিয়া ঝগড়া করেন না বাহে, কাজিয়া ঝগড়া করেন না। হ্যাঁ, মোক এখনা এই যে কিস্তির টাকাটা দেও, মুই চলি যাং, তারপরে এলা তোমরা কাজিয়া করেন। কাজিয়া ঝগড়া কি ভাল? মোক কিস্তির টাকাটা দিয়ে মোক বিদায় করেন না কেনতা? মোক টাকা দেও, মুই চলি যাং। এ শালার বেটা শালা, এ শালি মন্দির বেটা, তোক এত করি কংছে, তোর কথা কানত যায় না, তোর কি গন্ডারের চামড়া নাগে আসছিস রে শালি মন্দির বেটা? এ পাকে মোর সংসারত মোর ফাটল ধরি গেছে, আর এসে কিস্তির টাকা, কিস্তির টাকা টুকে তুই শোক পাবু, তুই অপেক্ষা কর, আগত এই শালি মন্দির বেটির ব্যারেল ফেলে দেন। এই মেলাক্ষণ থাকি মোর সাথে সেদর বেদর করেছে, আগত এর মেশিন খেন স্টার্ট দেন, তারপরে কি হবার হইবে এলা। তুই অপেক্ষা কর রে শালি মন্দির বেটা, তুই অপেক্ষা কর, আগত এই শালি মন্দির বেটির ব্যারেল ফেলে দেন।